এই পর্যায়ে থাকছে আরো কিছু সংবাদ এক নজরে। নরসিংদীর শিবপুরে প্রকাশ্যে এক সবজি বিক্রেতাকে কুপিয়ে হত্যা করেছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এ সময় তাকে বাঁচাতে গেলে তার বোনের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় চার লাখ টাকা। দুপুরে শিবপুর উপজেলা সদর রোডে এই ঘটনা ঘটে। ঝালকাঠির রাজাপুরে একটি বিদ্যালয়ের ভবনের পলেস্তারা খসে পড়ে পঞ্চম শ্রেণীর চার শিক্ষার্থী আহত হয়েছেন। দুপুরে উপজেলার তিন নম্বর পূর্ব সাতুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। দুপুরে ক্লাস চলাকালীন সময় হঠাৎ ছাদের পলেস্তারা খসে বেঞ্চের ওপর পড়ে। বরগুনার আমতলীতে সেতু ভেঙে একই পরিবারের সাত জন নিহতের ঘটনায় প্রশাসনের গাফলতির প্রতিবাদ ও নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন হয়েছে। সকালে মাদারীপুরের শিবচর প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করা হয়। রংপুরে আলাদা অভিযানে হত্যা মামলার আসামি ও দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাব জানায়, শুক্রবার ঠাকুরগাঁও সদর থেকে হত্যার আসামি সাইদুর রহমান সোহেলকে গ্রেপ্তার করা হয়। আর শনিবার একশো চল্লিশ কেজি গাঁজা সহ ধরা হয় মাদক কারবারি শামীম হোসেন ও শহীদুল ইসলামকে। ফেনী এক আসনে গাছের চারা রোপণের মধ্য দিয়ে বৃক্ষরোপণ উৎসব কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। সকালে পরশুরাম উপজেলার গুথুমায়া সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের বাড়িতে চারা রোপণের মধ্য দিয়ে একযোগে তিন উপজেলায় এই কার্যক্রম শুরু হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে প্রক্টোরিয়াল বিভাগ। এ সময় ক্যাম্পাসের বায়োলজিক্যাল পুকুর পাড়, সমাজ বিজ্ঞান ঝুপড়ি ও অতীশ দীপঙ্কর হল এলাকা সহ বেশ কয়েকটি স্থান থেকে ত্রিশ জনকে আটক করা হয়।